বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীরা, অবশেষে সরকারিভাবে ঘোষিত হয়ে গেল 2025 সালের বাংলাদেশ থেকে কতজন সৌদি আরবে হজ করতে যাবেন এবং সৌদি আরব সরকারকেও সেটি জানিয়ে দেওয়া হয়েছে। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজযাত্রীরা, আপনারা গতকালকের আমার একটি ভিডিওতে দেখেছেন যে সৌদি আরবের সাথে বাংলাদেশ সরকারের 2025 সালের হজের চুক্তি হয়েছে। সেখানে আমি হজের সংখ্যাগুলো বলেছিলাম, তবে সেটা ছিল আনঅফিসিয়ালি এবং গত কয়েকদিন ধরে যে সংখ্যাগুলো বলছি সেটা সরকারিভাবে সর্বশেষ ঘোষিত নয়, সেটা আনঅফিসিয়ালি বলেছিলাম। অবশেষে আপনারা দেখুন যে সরকারিভাবে ঘোষণা করা হয়ে গেল 2025 সালে বাংলাদেশ থেকে কতজন হজ যাত্রী সৌদি আরবে হজ করতে যাবেন এবং এই ঘোষণাটির সাথে সাথে যারা এখনও নিবন্ধন করতে পারেননি 2025 সালের জন্য তাদের আশাটা শেষ হয়ে গেল। সেটা অবশ্যই আপনাদের জন্য একটি দুঃসংবাদ হলেও আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা সামনের বছরের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তো সম্মানিত হজযাত্রীরা, চলুন আগে বিজ্ঞপ্তিটি দেখি, তারপরে হজ বিষয়ক কিছু বিস্তারিত আলোচনা করব এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হজযাত্রীর চূড়ান্ত সংখ্যা অবহিতকরণ। উপযুক্ত বিষয়ে হজ 2025 সনের হজযাত্রী, হজ এজেন্সি, হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি আরবের জেদ্দায় গত 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং সৌদি হজ উমরা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর মধ্যে হজ চুক্তি 2025 স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষরিত হজ চুক্তি অনুযায়ী 2025 সনে বাংলাদেশ থেকে হজের মোট হজযাত্রীর সংখ্যা 87,100 জন। তার মধ্যে সরকারি মাধ্যমে 5,200 জন ও বেসরকারি মাধ্যমে 81,900 জন। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে এই বিজ্ঞপ্তিটি জারি করা হলো। এই বিজ্ঞপ্তিটি জারির ফলে 2025 সালে যারা নিবন্ধন করতে পারেননি তাদের আশাটা তো আমি ইতিমধ্যে বলেছি যে ক্ষীণ হয়ে গেল এবং সেই সাথে এই বাংলাদেশ থেকে 2025 সালের হজের চূড়ান্ত হজযাত্রী যেটি আমরা এতদিন আনঅফিসিয়ালি বলেছি, এখন অফিসিয়ালি হলো বাংলাদেশ থেকে 2025 সালে শুধু হজযাত্রী যাবেন 87,100 জন। সেই সাথে হজের গাইড এবং হজ তত্ত্বাবধানের কর্মকর্তা কর্মচারী সেটা অন্য হিসাব। আমি শুধু হজযাত্রীদের সংখ্যাটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো সম্মানিত হজযাত্রীরা, আল্লাহর ঘরের মেহমান হওয়ার অপেক্ষায় হাজী সাহেবগণ, হাজী সাহেবাগণ, কারণ সৌদি আরবের হজ গমনের সৌদি আরবের সকল কর্তৃপক্ষ আপনাদেরকে হাজী সাহেব, হাজী সাহেবাগণ বলেই আখ্যায়িত করে, সম্মান প্রদর্শন করে। তাই আমিও আপনাদেরকে এখন থেকে হাজী সাহেব, হাজী সাহেবাগণ বলেই সম্মান প্রদর্শন করতে পারি, আখ্যায়িত করতে পারি। তাই আপনাদের কাছে আমার প্রতিটি ভিডিওতেই থাকে আপনাদের প্রস্তুতিমূলক যে বিষয়গুলো, প্রস্তুতির প্রথম যে বিষয়টা হচ্ছে যে আপনাদের শারীরিকভাবে সুস্থ থাকার জন্য অবশ্যই নিয়মিত পরিমিত ব্যায়াম করা, যাতে করে আপনি পুরোপুরি সুস্থ থাকতে পারেন। আর সুস্থ থাকলে আপনি সুষ্ঠু এবং সুন্দরভাবে হজের সকল কার্যক্রমগুলো সম্পন্ন করতে পারবেন। আপনারা জানেন যে সৌদি আরব একটি পাহাড়ি দুর্গম এবং বাংলাদেশ থেকে অন্যরকম একটি আবহাওয়ার দেশ। তাই সেই আবহাওয়ার সাথে এবং হজের এই লক্ষ লক্ষ মুসল্লিদের সাথে আপনাদের তাল মিলিয়ে চলতে আপনাদের শারীরিক ফিটনেসটা খুবই জরুরি। তাই প্রতিদিন নিয়মিত হাঁটাচলা, ব্যায়াম করুন, পরিমিত সুষম খাবার খান এবং স্বাস্থ্য সুরক্ষার জন্য সকল প্রস্তুতিগুলো সহ অন্যান্য প্রস্তুতিগুলো এখন থেকেই নিতে পারেন। আর আমি TOFAYAL AHMED সব সময় হজের যে কোনো সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো, সেই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যে কাজটি আমি গত কয়েক বছর ধরে করে আসছি এবং আলহামদুলিল্লাহ যতদিন সুস্থ আছি করে যাব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।